হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannat's mini kitchen. আজকে আপনাদের তৈরি করে দেখাবো গোলাপজাম বা kalo misty। মিষ্টি প্রায় সকলেই পছন্দ করলেও বাসায় বানানো হয় না, কারণ দোকানের মতো পারফেক্ট, মজাদার ও সফট misty recipe হয়তো অনেকেই জানেন না। যদি দোকানের মতো পারফেক্ট kalo misty বাসায় বানাতে চান তাহলে আমার এই রেসিপিটা ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি তারপর আর আপনাদের দোকান থেকে kalo misty কিনে খেতে হবে না। অনেক কথাই বললাম, এবার চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। প্রথমেই বলে নিচ্ছি, মিষ্টি বানানোর ক্ষেত্রে উপকরণগুলোর মাপটা কিন্তু একদম পারফেক্ট হতে হবে আর সাথে কিছু টিপস ফলো করতে হবে, তাহলেই কিন্তু মিষ্টিগুলোও পারফেক্ট হবে। মিষ্টিটা বানানোর সময় স্টেপ বাই স্টেপ আমি টিপসগুলো বলে দিব, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে আমি 1 কেজি পরিমাণ kalo misty বানাবো। প্রথমেই মিষ্টির শিরাটা জাল করে নিব। চুলাতে একটা পাত্রে 4 কাপ পানি আর 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যতটা চিনি যে কাপ দিয়ে নেবেন ঠিক সেই কাপ দিয়ে চিনির ডাবল পানি নেবেন। আমি 2 কাপ চিনির জন্য 4 কাপ পানি নিয়েছি। এবার 2টা এলাচি ভেঙে দিয়ে দিচ্ছি। এলাচিটা ভেঙে দিবেন, এতে করে এলাচির সুঘ্রাণ বের হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে শিরাটা বানিয়ে নিব। এখন মিষ্টি বানানোর জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নিব। আমি 1 কেজি মিষ্টির জন্য 2টা ডিম নিব। একটা বাটিতে 2টা ডিম ভেঙে নিয়েছি। আর নিচ্ছি 2 চা চামচ চিনি, 2 চা চামচ নর্মাল পানি ও 1 টেবিল চামচ সয়াবিন তেল। হাফ কেজি মিষ্টি বানালে বা প্রতিটা ডিমের ক্ষেত্রে 1 চা চামচ করে চিনি ও পানি নিতে হবে আর হাফ টেবিল চামচ সয়াবিন তেল নিতে হবে। এবার এই ব্যাটারটাকে খুব ভালো করে মিক্স করে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার অন্য একটা বাটিতে গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি 1 কাপ আর ময়দা নিয়ে নিচ্ছি হাফ কাপ। বেকিং পাউডার নিচ্ছি 2 চা চামচ। আপনারা হাফ কেজি মিষ্টি বানালে হাফ কাপ গুঁড়ো দুধ আর ময়দা 1/4 কাপ ও বেকিং পাউডার 1 চা চামচ ব্যবহার করবেন। এখন সবগুলো শুকনো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে খেয়াল রাখবেন যাতে করে বেকিং পাউডারটা দলা পেকে না থাকে। দলা পেকে থাকলে কিন্তু কিছু মিষ্টি ফুলবে আর কিছু মিষ্টি ফুলবে না। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যে ডিমের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। একবারে সব ব্যাটারটা দিয়ে মিক্স করবেন না, তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে বা ডিমের মিশ্রণটা বেশি হয়ে যেতে পারে। এবার 1 চা চামচ ঘি দিয়ে আবারও একটু মাখিয়ে নিচ্ছি।
মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা তুলে মিষ্টিগুলো বানিয়ে নিব। একটা টিস্যুতে অল্প কিছুটা ঘি মাখিয়ে নিয়েছি। এবার মিষ্টিগুলো বানিয়ে যে প্লেটে রাখবো সেই প্লেটে টিস্যুটা দিয়ে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এতে করে মিষ্টিগুলো প্লেটের সাথে লেগে যাবে না। এবার টিস্যুটা দিয়ে হাতেও একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এখন মিষ্টির মিশ্রণটা থেকে অল্প অল্প করে হাতে নিয়ে মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। আমি একটা মিষ্টি বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের ইচ্ছে মতো শেপ দিয়েও মিষ্টিগুলো বানিয়ে নিতে পারেন। আমি অফ ক্যামেরায় সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন চুলার আঁচ একদম লোতে রেখে একটা প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো তেলে দিয়ে দিচ্ছি। এখন এভাবে চুলার আঁচ লোতে রেখেই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়ালে কিন্তু মিষ্টিগুলো পুড়ে যাবে আর মিষ্টিগুলো ফুলবেও না। আমি সবগুলো মিষ্টি 8 থেকে 10 মিনিট সময় নিয়ে ভেজে নিব। মিষ্টিতে যখন দারুণ একটা কালার চলে আসবে ওই পর্যায়ে তেল ছড়িয়ে মিষ্টিগুলো তুলে নিচ্ছি। এবার যে শিরাটা রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে সবগুলো মিষ্টি দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। এখন এখানে গোলাপ জল দিয়ে দিচ্ছি 2 চা চামচ। গোলাপ জল দেওয়ার সাথে সাথে মিষ্টিগুলো থেকে দোকানের মিষ্টির মতো ঘ্রাণ বের হয়েছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে মিষ্টিগুলো জাল করে নিব 10 মিনিটের মতো। এই সময়ের মধ্যে শিরাটা বারবার ফুটে উঠতে পারে, তখন হালকা করে ঢাকনাটা তুলে আবার সাথে সাথেই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। 10 মিনিট পর চুলাটা অফ করে 1 ঘন্টার মতো এভাবেই মিষ্টিগুলো ঠান্ডা করে নিব। 1 ঘন্টা পর আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে আর কালারটাও কিন্তু দোকানের মিষ্টির মতোই হয়েছে। সাথে মিষ্টির টেস্টটাও যদি বলি তাহলে আমার কাছে কিন্তু দোকানের মিষ্টির মতোই লেগেছে। তাই বলবো আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।